দর্শক আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। আপনারা জানেন যে Awami League নিষিদ্ধের ব্যাপারে আজকে ঢাকা শহর পুরোটাই উত্তাল ছিল। আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে রাজধানী ঢাকাতে বিএনপি ছাড়া বাংলাদেশের ম্যাক্সিমাম রাজনৈতিক দল আজকে একত্রিত হয়েছে। বিশেষ করে ছাত্রদের দল, জামাত শিবির, নূরের দল, এরকম আরও বেশ কিছু দল তারা একত্রিত হয়ে Awami League নিষিদ্ধের ব্যাপারে আওয়াজ তুলেছেন এবং সাধারণ জনগণও কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করেছিল। তবে বিএনপি এক ভিন্ন কথা বলছে। বিএনপির আজকে তাদের একজন সাবেক মন্ত্রী মঈন খান, তিনি কিন্তু বলেছেন যে Awami League নিষিদ্ধের ব্যাপারে তাদের কোনো কিছু বলার নেই। তিনি মির্জা ফখরুলের আগের একটি বক্তব্যকে উদ্ধৃত করে বলেন যে আমাদের মহাসচিব আগেই বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আমরা কেউ না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে জনগণ এবং নির্বাচন কমিশন। এর মধ্যে ইউনূস সরকারের যে উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা রয়েছে তারা কিন্তু অনেকেই একমত হয়েছে। এই ব্যাপারটা আসিফ নজরুল নিজেই জানিয়েছেন গণমাধ্যমে আজকে। সারা বাংলাদেশের মানুষের পাশাপাশি রাজনৈতিক দলগুলো যেভাবে Awami League নিষিদ্ধের ব্যাপারে সোচ্চার হচ্ছেন, বিএনপি কিন্তু এই ব্যাপারে থোড়াই কেয়ার করছেন। বিএনপির চাওয়া একটাই, সেটা হচ্ছে ক্ষমতায় বসা এবং নির্বাচন। তারা হয়তো এ কারণেই চাচ্ছেন না যে ভবিষ্যতে যদি তাদেরও এরকম অবস্থা তৈরি হয় যে তারাও নিষিদ্ধতার কবলে পড়ে যান, এজন্যই মূলত হয়তো তারা চাচ্ছেন না যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। ইতিমধ্যে বিএনপি তাদের জনপ্রিয়তা প্রতিনিয়ত হারাচ্ছে। প্রতিনিয়ত মানুষজন কিন্তু বিএনপি ছেড়ে অন্য দলে যাওয়ার কথাবার্তা বলছে। অনেকেই বলছে বিএনপি ছেড়ে জামাতে আসলাম, অনেকেই বলছেন আমার পুরো পরিবার বিএনপি রাজনীতির সাথে জড়িত, কিন্তু বিএনপি যে কাজকর্ম শুরু করেছে তাতে করে বিএনপি করা আসলে আর সম্ভব না। আসলে বিএনপিকে নিয়ে বলার তেমন কিছু নেই। এরা যা শুরু করছে এতে করে তাদের জনপ্রিয়তা কতদিন ধরে রাখতে পারবে এটা আসলে ব্যাপক প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। জনগণ কিন্তু বুঝে গেছে যে Awami League, বিএনপি এরা মুদ্রার এপিঠ ওপিঠ। কিছুদিন আগে বিএনপি বলছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে বহির্বিশ্ব থেকে অনেক চাপ আসবে। আসলে বহির্বিশ্ব বলতে কিছুই না, এটা হচ্ছে ভারতের চাপ আসবে, এছাড়া আর কিছু না। বহির্বিশ্বের চাপ কি sheikh Hasina নিয়ন্ত্রণ করে নাই? sheikh Hasina কি জামাতে ইসলামকে নিষিদ্ধ করেনি? sheikh Hasina কি বিএনপি ছাড়া নির্বাচনে অংশ নির্বাচন করে নাই? ডামি নির্বাচন করে নাই? রাতে নির্বাচন করে নাই? এগুলো তো সব বহির্বিশ্বের লোকজন দেখেছে। তখন তারা কি করতে পারছে? কোনো কিছুই করতে পারেনি। তো এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে যারা বলছে যে অনেক কিছু হবে, এটা আসলে কোনো কিছুই হবে না। তবে ইউনূস সরকার কিন্তু আজকে মোটামুটি একটা ঘোষণা দিয়েছেন যে আওয়ামী লীগকে হয়তো তারা নিষিদ্ধ করার উপক্রম হবেন। এখন দেখার অপেক্ষায় আসলে শেষমেশ তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন কি না। তবে যেভাবে জনগণ মাঠে নামছে, হয়তো নিষিদ্ধ না করা পর্যন্ত এরা কিন্তু আর উঠবে না। এর মধ্যে আবার কিছু সুবিধাভোগী মহল রয়েছে। সবকিছু অপেক্ষা করে এখন দেখার অপেক্ষায় সর্বশেষ পরিস্থিতি কোন দিকে যায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।